সূর্যের স্মৃতি ফিরিয়ে আনতে শুরু হলো দীপার নতুন লড়াই। দীপা সূর্যের জীবনের নতুন প্রেমের গল্প। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সূর্য বাড়ির সবাইকে চিনতে পারলেও দীপাকে চিনতে পারে না। সূর্য তার স্কুল কলেজ জীবনেই আটকে গেছে, আর দীপার স্মৃতি সূর্যের মনের এক অতলে তলিয়ে গেছে। তাই দীপা বলে, ডাক্তারবাবু আমাকে না চিনতে পারলেও আমাকে যে কোনোভাবেই হোক ডাক্তারবাবুর কাছাকাছি থাকতেই হবে। তখন দীপার বাবা অজয়বাবু বলে, তুই তো ডাক্তারিও পড়তে পারিস, তখন তোকে আমি পড়াতে পারিনি, কিন্তু এখন আমি ঠিক পড়াতে পারবো। কিন্তু দীপা প্রথমে রাজি না হলেও পরে লাবণ্য ডক্টর সান্যাল দীপার বাড়িতে আসে এবং দীপাকে বলে, আমরা জানি তুমি ঠিক পারবে দীপা, আর এটাই সুযোগ, তোমাকে ডাক্তার হতেই হবে। লাবণ্য বলে, দীপা তুমি আমাদের জন্য, আমার ছেলের জন্য প্রাণপাত করে দিয়েছো, কিন্তু এবারে তো নিজের কথাটা ভাবো, আর আমি জানি তুমি ঠিক পারবে, তুমি ডাক্তারি পরীক্ষাটা দাও। তখন দীপা বলে, আমি জীবনে অনেক লড়াই করেছি, তাই এই লড়াইটাও লড়তে আমি রাজি। তবে ডাক্তারি পড়তে যাওয়ার আসল উদ্দেশ্য ডাক্তারবাবুর মনে তার দীপার স্মৃতি ফিরিয়ে আনা। পরদিন শুরু হয় সূর্য দীপার জীবনের নতুন প্রেমের অধ্যায়। সূর্য কলেজে যায় আর দীপাও নতুন রূপে নতুন ভাবে সেজে কলেজে যায়। সূর্য একটা বাইকে চেপে হিরোদের মতো আসতে থাকে আর দীপাও যায় হিরোইনের মতো। এরপর যখনই সূর্য দীপার কাছাকাছি আসে তখন দীপার কাপড়টা উড়ে সূর্যের মুখে ঢাকা হয়ে যায়। এরপর সূর্য দীপার কাপড়টা দীপাকেই ফেরত দেয়। এরপর দীপা তার হাতটা বাড়িয়ে দিয়ে সূর্যের দিকে বলে, ফ্রেন্ডস। কিন্তু সূর্য দীপাকে বলে, আমি যার তার সাথে বন্ধুত্ব করি না। এই বলে সূর্য দীপাকে এড়িয়ে চলে যায়। তখন দীপা বলে, ডাক্তারবাবু আপনি কতদিন এই দীপার থেকে পালিয়ে বেড়াবেন? সূর্যকে তো তার দীপার কাছে ফিরে আসতেই হবে। অপরদিকে লাবণ্য তো খুব খুশি। লাবণ্য বলে, আমাদের দুশ্মন তো তার শকুন্তলাকে ঠিক চিনে নেবে। আর জয় বলে, সূর্যকে তো দীপার অনুরাগের ছোঁয়াতে ধরা দিতেই হবে। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয়, দীপা কি পারবে তার অনুরাগের ছোঁয়া দিয়ে তার ডাক্তারবাবুকে তার কাছে ফিরিয়ে আনতে? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।